বলেন, ১ নম্বর ব্যবস্থা কি? কি? সুন্নতের জীবন, যা করব সুন্নত তরিকায় করব, মনে থাকবে ইনশাআল্লাহ। ২ নাম্বার, বেশি বেশি ইস্তেগফার। বলেন, হাদিসের শব্দ মান লাজিমাল ইস্তেগফার, যে নিয়মিত ইস্তেগফার পড়ে, মানে বেশি বেশি পড়ে। ২ নাম্বার। ৩ নাম্বার, নামাজের পাবন্দি। বলেন, নামাজের পাবন্দি। ৪ নাম্বার, নবী আলাইহিস সালাম বলেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তুয়ুর। আহারে, তাগদু খিমাসা ওয়া তাউদু বিতানা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, তোমরা যদি আল্লাহর উপর পুরাপুরি ভরসা করো, আল্লাহ তোমাদেরকে পাখির মতো রিজিক দিয়ে দিবেন। কারণ এই জন্য নবী বলেন, কেউ যদি পুরোপুরি আল্লাহর উপর ভরসা করে তার ঘরে অভাব আসতে পারে না, কারণ তাকে রিজিক তখন পাঠাবেন কি? কয়টা বললাম? চারটা। বলেন, ১ নাম্বার দুর্ভিক্ষ ঠেক দেওয়ার ১ নাম্বার ব্যবস্থা সুন্নতের জীবন। ২ নাম্বার বেশি বেশি ইস্তিগফার। ৩ নাম্বার নামাজের পাবন্দি। ৪ নাম্বার ভরসা একমাত্র কার উপর? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু অসুস্থ হয়ে গেছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু গেছেন দেখতে। রোগী কেউ রোগ হইলে, কারো অসুস্থ হইলে দেখতে যাবেন, এটা অনেক সওয়াবের কাজ। হযরত ওসমান গেছে দেখতে, যায়া দেখে যে অবস্থা ভালো না, টিকবে না। অনেক সময় বোঝা যায় না আলামতে। তো হযরত ওসমান ধনী মানুষ ছিলেন না, তো অনেক অর্থ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে দিছেন। দিয়া বলতেছেন, আপনার তো ছেলে নাই, মেয়ে আছে, ওদের একটা ভবিষ্যৎ আছে। মানে বুঝাইলো আপনি মারা গেলে ছেলেও নাই তো মেয়েদেরকে দেখবে কি, এটা আপনার মেয়েদের ভবিষ্যৎ হিসাবে রেখে দেন। আহারে, সাহাবীদের আল্লাহর উপর ভরসা কি ছিল। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমার মেয়েদের ভবিষ্যৎ আমি করে রাখছি, আমার মেয়েদের ভবিষ্যৎ আমি করে রাখছি। কয় মানে কি, কি করছে? তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ হাদিস শোনায়া দিতেছেন, আমি নবী আলাইহিস সালামকে বলতে শুনেছি, মান ক্বারা সূরাতাল ওয়াকিআ ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিআ পড়বে তাকে কোনো দিন অভাব স্পর্শ করবে না। এই জন্য ৫ নম্বর ব্যবস্থা দুর্ভিক্ষ ঠেক দেওয়ার, নিয়মিত প্রতি রাতে ঘরের মধ্যে সূরা ওয়াকিআ পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ৬ নাম্বার, গুনাহ ছাড়া, কি ছেড়ে দেওয়া? আল্লাহর উপর ভরসা তো গেছে না, গুনাহ ছেড়ে দেওয়া, কি ছেড়ে দেওয়া? গুনাহ ছেড়ে দেওয়া।